এসেছে গরু, আমার ঘরে পড়তে এসেছে। দেখো, এই যে ছাত্রছাত্রীরা কেউ পড়তে চাইছে না, এই যে ছাত্রছাত্রীরা পড়তে চাইছে না। এই যে দেখো, এই যে এরা সব একবারে, এই যে এরা মুখ সব নিচে করে আছে। আর এই দেখো, দেখো গরু, গরু আমার ঘরে পড়তে আসছে, কত আনন্দ, কত সুন্দর করে তাকিয়ে আছে। এই গরু, তোমার নাম কি গো? এ গো গরু, লেজ কাটা গরু তুমি, লেজ কাটা গরু এসেছে। আর এরা কিন্তু ঠিকঠাক পড়ছে না, এরা ঠিকঠাক পড়ছে না। গরু কিন্তু আমার ঘরে এসে পড়ার জন্য অপেক্ষা করে আছে। ভালো লাগছে গরুর এই তাকানো। গরুকে এখন বিস্কুট খাওয়ানো হবে। গরু, না। ধর, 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 এইভাবে ধর, ভালো করে ধর।
হ্যাঁ, যান।
গরু, তুমি বিস্কুট খাও।
আমাকে
বলো, দাঁড়া, এরা যেন ভালো করে পড়ায়। আমার ছাত্রছাত্রীরা যেন ভালো করে পড়ে।
থাম, হাতাটা তোকে দেখা যাচ্ছে না।
গরু, আশীর্বাদ করে যাও। একটা একটা খাও। গরু আশীর্বাদ। এই লাইটটা জ্বাল, লাইটটা জ্বাল।
আর লাইটটা দে, স্যারের মুখ আসছে না ভালো মতো।
আশীর্বাদ, আশীর্বাদ করে যাও। এই লাইটটা দে।
গরু ক্যামেরাতে দেখছে, তাকাও, তাকাও।
দেখো, দেখো, দেখো গরু। গরু আশীর্বাদ করে যাও। ভালো গরু। গরু। তবে এদের আশীর্বাদ করো। গরু, গরু এদের আশীর্বাদ করো গরু। হ্যাঁ, দেখো গরু, তুমি কত ভালো, এদের আশীর্বাদ করে যাও, এরা যেন খুব ভালো করে পড়তে পারে। এই দেখো না, এই যে এরা কিন্তু পড়ছে না। আমি চাই গরু, তুমি ভালো আশীর্বাদ করো, এরা যেন ভালো করে পড়ে। তোমার এই আশীর্বাদ ওদের জন্য। গরু এসেছে পড়ার জন্য, আর এই যে ছাত্রছাত্রীরা কেউ পড়ার জন্য প্রস্তুত নয়। ছাত্রছাত্রীরা পড়ার জন্য প্রস্তুত নয়, মাথা নিচু করে বসে আছে। আর দেখো, গরু পড়ার জন্য আমার দরজায় এসে হানা দিচ্ছে এবং গরু বলছে, "তোমরা পড়ো, পড়ো।" এই গরু, এদের একটু উৎসাহ দাও। গরু, গরু, তুমি উৎসাহ দাও। ও গরুর কি নাম? এই যে সব এরা মুখ ঢেকে বসে আসছে লজ্জায়। আর গরু, গরু এই যে পড়ে এদের উৎসাহ দিয়ে চলে গেল গরু। লেজ কাটা গরু, তোমরা দেখতে থাকো। আর এদের কি দুর্গতি, এই যে লেজ কাটা গরু। সত্যি গরু এদের উৎসাহ দিয়ে গেল। আমরা চাই সকলেই ভালো করে পড়াশোনা করুক।